হাই বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা মোটর রিপেয়ারিংয়ের জন্যে। মোটরটা হিট হচ্ছে, ভাটা থেকে ফোন করেছিল মোটরটা হিট হচ্ছে খুব, তার জন্যে মোটরটা দেখতে যাচ্ছি। দেখা যাক মোটরটা কি হয়েছে, বাকিটা ওখানে গিয়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটরটা মাটি পড়ে যে এয়ার পাস যেখান থেকে হবে, পুরো মাটি পড়ে ব্লক হয়ে গেছে। পুরো যে চ্যানেলগুলো থাকে পুরো মাটি পড়ে গেছে। এই মাটিগুলো আগে ক্লিয়ার করব, তারপর মোটর স্টার্ট করে আমরা দেখব, আপনাদেরও দেখাবো। তারপর দেখুন কি হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মোটর পরিষ্কার হয়ে গেছে, মোটরও চালু করে দিয়েছি। মোটর আর হিট হচ্ছে না, হিট সমস্যা ক্লিয়ার হয়ে গেছে। হাত দিয়েও চেক করে নিয়েছি। মেশিন চালু করে দিয়েছি, অসুবিধা হচ্ছে না আর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটা করে যাবে।